কি অবস্থা! হ্যাঁ, চড়াই ঘরের উপরে কাঁঠাল পড়ে গেছে আমাদের। হ্যাঁ আম্মু, কেমন মিষ্টি? হ্যাঁ,
সেই।
আল্লাহর রহমত, গাছে আমাদের প্রচুর কাঁঠাল ধরেছিল। তো হঠাৎ করেই আজকে একটা কাঁঠাল এই আমাদের ছোট্ট চড়াই ঘরের উপরে পড়েছিল।
ভিউজের সাথে তো না, তোমার
আম্মু কেমন মিষ্টি?
হুম।
কই দানাই তো নাই। ও দানার কালারটা কেমন! হ্যাঁ, একদম অসাধারণ কালার।
মনিটাইজেশন ওটা হয় নাকি
বৃষ্টি খাবা?
এ ভাই? মুই এখন সাতানি লাগান হয় না তো, এলে থেকে শুয়ে শুয়ে তো জামা পরে পারি। ও ভিডিও করেছিস?
বিসি কত বড় দেখ,
একটাও নাই,
বিসি কত বড়,
লুজে লুজে আমি খেয়ে ফেলেছি।
লুচে লুচে।
নাই তো রে।
হ্যাঁ, চাবিগুলো তো খাওয়া যাবে।
কপালটা খারাপ, আস্তে আস্তেই শেষ,
কপালটাই খারাপ,
আস্তে আস্তেই শেষ।
ছোট বোনের কপালটাই খারাপ, তবুও মেয়ে আমার মেরে দিচ্ছে। হ্যাঁ আম্মু কেমন গো?
হুম। সেই।
চাবিগুলো মিষ্টি নাকি মা?
চাবি কোনগুলো?
এই যে এগুলো চাবি, এই যে এগুলোর নাম চাবি, এগুলোও তো মিষ্টি লাগে।
ও।
হুম, খায় দেখো কেমন
এ ভাই, তুই এখানে কি পিন্ধে বেড়াচ্ছিস?
কেমন। হুম,
ট্রাই।
আমি কাঁঠাল পাইনি।
পাও নাই, মন খারাপ?
না, আছে গাছে আরো অনেক।
গাছে কাঁঠাল আছে।
হুম,
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তীতে কাঁঠাল পাকলে দেখাবো নিশ্চয়ই।